হ্যালো ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার আব্বাস আলী দোলন আপনাদেরকে জানাই আববাছ এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স দেখেন, এখানে ১ মাস বয়সে ফাউমি মুরগি আছে। আপনারা যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার ঠিকানা ঢাকা আশুলিয়া নন্দন পার্ক, ঢাকা আশুলিয়া নন্দন পার্ক। 100% কোয়ালিটি সম্পন্ন। দেখেন, আপনারা যারা নিতে চান নিতে পারবেন, এখান থেকে ডেলিভারি যাইতেছে, আপনারাও নিতে চাইলে নিতে পারবেন। ফাউমি মুরগি লালন পালনের যে নিয়ম কানুন এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব যে কিভাবে একটা ফাউমি মুরগি পালন করে ফাউমি মুরগি সুন্দর খামার গড়ে তোলা যায়। আপনি একটা সফল খামারি হতে হলে আপনাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, যে নিয়মকানুনগুলো খুবই সহজ এবং খুবই সহজ। এছাড়া আপনারা চাইলে প্রয়োজনীয় সকল সহযোগিতা করা হবে। ভিউয়ার্স, ফাউমি মুরগি যেহেতু ডিম বেশি পারে, 18 মাস বয়স পর্যন্ত ডিম পারে, সো আপনারা খুব সহজেই চাইলে ফাউমি মুরগির একটা সুন্দর খামার গড়ে তুলতে পারবেন। ফাউমি মুরগির ডিমগুলা দেশি মুরগির ডিমের মতো হয়, আপনার চাহিদা ভালো। এইগুলার ডিমের কোয়ালিটিও আপনার স্বাদও হচ্ছে ফাউমি মুরগির ডিমের স্বাদও হচ্ছে দেশি মুরগির ডিমের মতো, যার জন্য আপনি খুব সহজেই একটি এইগুলা বাজারজাত করতে পারবেন আর দাম ভালো পাওয়া যায়। আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে একবারে একদিন বয়স থেকে 3 মাস বয়স পর্যন্ত যে কোনো বয়সের ফাউমি মুরগি নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা অযথা সময় নষ্ট না করে, অযথা ঘোরাঘুরি না করে কোয়ালিটিফুল এবং ভ্যাকসিন করা ফাউমি মুরগি নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি এবং বাসযোগে অথবা সরাসরি খামারে এসেও নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে। সো আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটা খামার গড়ে তুলতে প্রয়োজনীয় সকল সহযোগিতা করা হবে ইনশাল্লাহ। So beautiful, so elegant, just like a wow.
কম করে দেন, কম করে দেন, দেন আর একটু দেন, চাপান চাপান।
নিচে নিচে বাঙ্গা।
আলহামদুলিল্লাহ, এইগুলা ডেলিভারি যাচ্ছে টাঙ্গাইলে, ১ মাস বয়সের ফাউমি। এখানে ৩০০ পিস ডেলিভারি যাইতেছে আজকে। অরিজিনাল মিশরীয় ফাউমি নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। অরিজিনাল মিশরীয় ফাউমি, অনেকেই আছে পাকিস্তানি ফাউমি এবং আপনার সাদা ফাউমি বা ক্রস ফাউমি, এইগুলা দিয়ে দাম একটু কমায় দেয়। আপনি একটা খামার করতে গেলে যখন আপনার দাম ওই 2, 4, 5, 10 টাকার জন্য যদি আপনি ক্রস বা পাকিস্তানি ফাউমি নিয়ে ফেলেন, ওই ক্ষেত্রে আপনি লস হবে, মানে ডিমের ক্ষেত্রে যায় আপনি আর ফলটা পাবেন। সো আপনি 2, 4, 5, 10 টাকা কমের জন্য যদি আপনি অরিজিনালটা না নেন তাহলে দেখা যাবে যে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সো যে যখনই ফাউমি নেন অরিজিনাল মিশরীয় ফাউমি দেখে নেবেন আর বিশ্বস্ততার সহিত আপনি নেবেন। আর আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে অথবা সরাসরি হোম ডেলিভারি। যদি কোয়ান্টিটি বেশি হয়, মানে বেশি পরিমাণে নেন 300, 400, 500 পিস, ওই ক্ষেত্রে, বা বড় সাইজের যদি আপনি সর্বনিম্ন 100 পিস বড়গুলা নেন, ধরেন 3 মাসেরটা 100 পিস বড়গুলা নেন, ওই ক্ষেত্রে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে সরাসরি আমাদের খামারে এসেও নিতে পারবেন এবং কি অন্যান্য ওয়েতেও নিতে পারবেন। সো ভিউয়ার্স, অরিজিনাল মিশরীয় ফাউমি যে কিভাবে বুঝবেন যে এইটা অরিজিনাল মিশরীয় ফাউমি, ওই ক্ষেত্রে আপনাকে কিছু হাতে কলমে আমি অন্য একটা ভিডিওর মধ্যে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি।